আসসালামু আলাইকুম দর্শক, সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান নির্বাচন নিয়ে কিছু কথা বলেছেন। এই প্রসঙ্গে যাওয়ার আগে একটু উনি আরও বেশ কিছু কথা বলেছেন। উনি গত কয়েকদিন আগে প্রথম আলোকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি বেশ কিছু কথাবার্তা তুলে ধরেছেন। বিশেষ করে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে এবং ভারত বাংলাদেশের সাথে কি ধরনের আচরণ করবে বা ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কেমন হবে, সেই ব্যাপারগুলো কিন্তু তিনি তুলে ধরেছেন। সেনাপ্রধানকে নিয়ে কিন্তু একটা বিতর্ক রয়েছে, বিশেষ করে ভারতের যখন একজন পররাষ্ট্র দপ্তরের একজন মুখপাত্র বাংলাদেশে আসলো, বিক্রম মিস্ত্রি, এই বিক্রম মিস্ত্রি কিন্তু এক ঘন্টা কোথায় ছিল? অনেকেই বলছেন যে এই বিক্রম মিস্ত্রি এক ঘন্টা কিন্তু সেনাপ্রধানের সঙ্গে ছিলেন বা সেনাপ্রধানের সঙ্গে গোপনে বৈঠক করেছেন। সেই ব্যাপার নিয়ে তো একটা সমালোচনা রয়েছে সেনাপ্রধানের। তবে পাঁচই আগস্টে হাসিনা সরকার পতনে সেনাপ্রধানের যে ভূমিকা ছিল সেই ব্যাপারটা অস্বীকার করার কিছু নেই এবং এই জন্য সেনাপ্রধানের কাছে কৃতজ্ঞতা থাকা উচিত বলে আমি মনে করি। তবে ওনার বেশ কিছু কার্যক্রম বা বিতর্কিত হচ্ছেন উনি বারবার, যেমন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন এমপি মন্ত্রী এগুলোকে তিনি অবাধেই সেনা কল্যাণে বা সেনা সদর দপ্তরে তিনি আশ্রয় দিয়েছেন এবং তাদেরকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য সহায়তা করেছেন। এই ব্যাপারগুলো তো রয়েছেই। তবে সবকিছু মিলায় উনি ভারতের প্রসঙ্গটাই অনেক বেশি টেনেছেন এবং বাংলাদেশের নির্বাচন কবে হবে সেই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে ভারতের সাথে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে এবং আগে যেমন শেখ হাসিনা সরকার ভারতকে সবকিছু ওপেন করে দিয়েছিল, সেই ব্যাপারটা তিনি বলছেন যে ভারতের সাথে যা কিছু হবে সবকিছু সমতার ভিত্তিতে, কোনো কিছুতেই তারা বেশি প্রাধান্য পাবে না। এছাড়াও তিনি দুই হাজার পঁচিশ সাল নিয়ে কিছু কথা বলেছেন যে দুই হাজার পঁচিশ সালে সব দলের ঐক্য থাকা উচিত। অনেকের রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, তাদের রাজনৈতিক নীতি নীতি আদর্শ আলাদা হতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে দেশের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করারও তিনি আহ্বান জানিয়েছেন। এবং এটাও বলেছেন যে রাজনৈতিক দলগুলো যা কিছুই করুক না কেন তাদের নির্বাচনী প্রসঙ্গ বা দেশের স্বাধীনতার স্বার্থে বা দেশ রক্ষার কাজে অথবা দেশের বড় কোনো সংস্কার বা বড় কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় দেশের মানুষকে এবং রাজনৈতিক দলগুলোকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করারও আহ্বান জানিয়েছেন তিনি। এবার নির্বাচন নিয়ে, নির্বাচন প্রসঙ্গে তিনি কিন্তু এর আগেও বলেছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হলে সব থেকে ভালো হয়। ইউনূস সরকারের অনেক এমপি মন্ত্রী কিন্তু এই বলছেন যে সংস্কার শেষে তারপরে নির্বাচন। অনেকেই বলছেন যে তিপ্পান্ন বছর পার হয়ে গেল স্বাধীনতার, এখন পর্যন্ত সংস্কার কি হয়েছে না হয়েছে সেই ব্যাপারগুলো নিয়েও কিন্তু কথা তুলেছেন। অনেকেই কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকারও একটা পরিকল্পনা করছেন, অ্যাকসেপ্ট ডক্টর ইউনূস বাদে। বিভিন্ন উপদেষ্টাদের নামে কিন্তু ইতিমধ্যে অনেক দুর্নাম কুড়ানো শুরু করেছে তারা। তাদের কাজকর্ম দিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা বুঝেছি যে তারা আসলে যে কোনো কাজেরই যোগ্য না।
নির্বাচন প্রসঙ্গে তিনি এটাও বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণাটি দিয়েছেন যে দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন হওয়ার কথা, সেই ব্যাপারটাকে তিনি সমর্থন জানিয়েছেন এবং সেই অনুপাতে কিন্তু ডক্টর ইউনূসের সাথে অন্যান্য রাজনৈতিক দল, সংগঠনগুলো এবং ছোট ছোট রাজনৈতিক দল এগুলার কিন্তু ইউনূসের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কাজ করারও একটা আহ্বান জানিয়েছেন তিনি। ইতিমধ্যে নির্বাচন নতুন করে ভোটারদের ভোটার তালিকা হালনাগাদ করার কাজ শুরু হয়ে গিয়েছে। সম্ভবত এই কাজটা শেষ হলেই ইউনূস সরকার নির্বাচন দিয়ে দ্রুত সরে সরে পড়বেন। কারণ ইউনূস সরকার হয়তো চায় না বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও চান না যে তিনি তার যে জনপ্রিয়তা বা তার যে বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা সব কিছুকে তিনি এভাবে জলাঞ্জলি দিতে পারেন না। কারণ ইউনূস সরকার কিন্তু আপনারা দেখেছেন যে কিভাবে ডে বাই ডে ডিক্লাইন করছে সব কিছুতেই, এবং বিশেষ করে দ্রব্যমূল্য বলেন, আদার্স ট্রাফিক নিয়ন্ত্রণ বা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ, কোনো কিছুই কিন্তু ঠিকভাবে করতে পারছে না। সো আমি মনে করি যে ওনাদের যত তাড়াতাড়ি সম্ভব এই নির্বাচন দিয়ে দ্রুত সরে পড়া বা একটি রাজনৈতিক দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।